শরীয়তের বিধান মেনে, শরীয়তের নিয়ম মেনে, শরীয়তের কানুন মেনে চলমান গোষ্ঠী সারা বিশ্বে মুসলমান। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, আবার কেউ বলেন পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। আল্লাহ তাআলা তার শেষ নবী আরব দুনিয়ার মক্কা শহরে মা আমেনার গর্ভে ভূমিষ্ঠ করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইসলাম ধর্মকে অনেক প্রতিবন্ধকতার সত্ত্বেও, অনেক মানসিক, অনেক শারীরিক নির্যাতন সত্ত্বেও সেই প্রতিবন্ধকতা পেরিয়ে মনুষ্য জাতির কাছে পৌঁছে দিয়ে মানুষকে মুক্তির পথ দেখিয়েছিলেন। কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে যেভাবে ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা হচ্ছে, আমাদের মনের মধ্যে সকলেরই প্রশ্ন আসতে পারে। আমরা যদি কাউকে জিজ্ঞেস করি ইসলাম ধর্মের প্রবর্তক কে ছিলেন, যে কেউ বলতে পারবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ইসলাম ধর্মের প্রবর্তক। আমি উত্তম বারিক সনাতন হিন্দু ধর্মের বংশোদ্ভূত একটি পরিবারে জন্মগ্রহণ করেছি। আমার মা ন মাস দশ দিন গর্ভে ধারণ করে অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করে আমাদেরকে পৃথিবীতে মানুষ রূপে ভূমিষ্ঠ করেছেন। তিনি একজন নারী। এখানে অনেকে আছেন ইসলাম ধর্মের ধর্মের প্রতি শ্রদ্ধা, আস্থা, বিশ্বাস, ভরসা জ্ঞাপন করেন। আপনারা ওই পৃথিবীতে মানুষ রূপে ভূমিষ্ঠ হয়েছেন কোনো না কোনো নারীর গর্ভ থেকে। সেই নারী আপনাদের মা। অর্থাৎ নিশ্চিতভাবে নারী ছাড়া বিশ্ব মানব জাতির সৃষ্টিটা সম্ভব ছিল না। এই বাস্তবতার সাথে আশা করি সকলেই সহমত পোষণ করবে। তাহলে কেন আল্লাহ তাআলা তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরব দুনিয়ার মক্কা শহরে মা আমেনার গর্ভে ভূমিষ্ঠ করলেন? উত্তরপ্রদেশ, গুজরাট, মুম্বাইতে হতে পারতেন, সারা পৃথিবীর অনেক রাষ্ট্র ছিল সেখানে হতে পারতেন। তাহলে কি এমন প্রেক্ষাপট ছিল সেদিন? সেই নারী সেদিন উলঙ্গ, সেই নারী সেদিন বিবস্ত্রা, এই সমাজ ব্যবস্থা থেকে মনুষ্য জাতিকে মুক্ত করার জন্য। অর্থাৎ আরব দুনিয়া, আমরা এখন বিভিন্ন জায়গায় মেলা দেখতে যাই, অনেক বন্ধুদের সাথে সাক্ষাৎ হয়, হরেক রকম জিনিস কেনাকাটা করি। একটি মেলা বসত, ওই মেলার মূল বিষয়বস্তু কি ছিল জানেন? ওই মেলার মূল বিষয়বস্তু ছিল, আমরা যে নারীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, যে নারী আমাদের মা, সেই নারী সেদিন ভুলুণ্ঠিতা, সেই নারী সেদিন বিবস্ত্রা, সেই নারীকে উলঙ্গ করে মেলাতে ঘোরানো হতো। আর সেই উলঙ্গ নারীর দেহ দেখে অর্থের বিনিময়ে আরব দুনিয়ার অনেক সমৃদ্ধশালী ব্যক্তিরা তাদেরকে বাড়িতে কিনে নিয়ে গিয়ে কৃতদাসী বানিয়ে রাখতেন। এই বর্বর স্বভাব ব্যবস্থা থেকে মনুষ্য জাতিকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলা তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরব দুনিয়ার মক্কা শহরে মা আমেনার গর্ভে ভূমিষ্ঠ করেছিলেন। উনচল্লিশ বছর বয়সে তিনি ধর্ম প্রচারের কাজ শুরু করলেন।
খুব সুন্দর ব্যবস্থা ইফতার মজলিসের। শাহজাহান বাবুর আহ্বানে আমরা এখানে এসেছিলাম। তিনি ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি। তো যাক, তার আবেদনে, তার আহ্বানে এখানে এসে আমরা এই রমজান মাসের যে সংযমের মাস, তার যে ইফতার মজলিস, সেই মজলিসে অংশগ্রহণ করলাম। সকলকে আগাম ঈদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।